আসসালামু আলাইকুম এভরিওয়ান, হাজির হয়েছি নতুন আরেকটি ব্লগ নিয়ে। আশা করছি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিতে ভুলবেন না। যারা আমার এই ছোট্ট চ্যানেলটা দেখছেন কিন্তু এখনও সাবস্ক্রাইব করেনি, প্লিজ করে নেবেন। আর যারা করেছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আপনারা যারা ভিডিও দেখে কমেন্ট করেন, চেষ্টা করবেন সম্পূর্ণ ভিডিও দেখতে। যেহেতু আমরা গ্রামে থাকি, সবসময় কারেন্ট থাকে না, আর কারেন্ট না থাকার কারণে কিন্তু সবসময় ভিডিও আপলোড করা যায় না। যতটুকু সময় পারি চেষ্টা করি ভিডিও আপলোড করার।
তো দেখতেই পাচ্ছেন এখানে হচ্ছে আমার ভাইয়া সকালবেলা, সকালবেলা না দুপুরবেলা বাজারে গিয়েছিলেন। তো অল্প কিছু বাজার করে নিয়ে এসেছেন, অল্প বলতে আমাদের যা দরকার সেইগুলাই। তো দেখতেই পাচ্ছেন আজকে আমি পুকুর পাড়ে যাচ্ছি। কেন যাচ্ছি একটু পরেই দেখতে পারবেন। যেহেতু আমাদের পুকুর পাড়ে কিন্তু সব ধরনেরই গাছ আছে, তো কামরাঙ্গা গাছে প্রচুর কামরাঙ্গা হয়েছে। আর সকালবেলা ভাইয়া গিয়েছিল হাঁটতে, তো হাঁটার সময় দেখলো যে গাছে সবগুলা কামরাঙ্গা একেবারে পেকে গেছে।
তো দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু প্রচুর কলমি শাক আছে। আর কলমি শাকগুলা যেহেতু তুলতে পারি না, ওই জন্য আসলে খাওয়া হয় না। আমাদের বাড়িতে সবকিছুই মোটামুটি আছে, কিন্তু সবকিছু তুলতে আর পারতে কিন্তু খাওয়ার সময় হয় না। এটাই হচ্ছে আমাদের একমাত্র সমস্যা। বাড়িতে কিন্তু সবকিছুই আছে। দেখতেই পাচ্ছেন এখানে হচ্ছে সুপারি গাছ, এগুলা নতুন গাছ আর অনেকটাই ছোট। আর বড়গুলাতে কিন্তু সুপারিগুলা পেকে গেছে আর গাছের নিচে অনেকটাই ফেলা আছে। আর এখানে যেহেতু পাতা আছে ওই জন্য বোঝা যাচ্ছে না, কিন্তু নিচে প্রচুর সুপারি আছে যেগুলা গাছ থেকে পেকে নিচে পড়ে গেছে। তো দেখতেই পাচ্ছেন গাছের সবগুলা কামরাঙ্গা কিন্তু পেকে গেছে। যেহেতু পুকুর পাড়ে কেউ আসে না, আসে না বলতে যেহেতু আব্বা অসুস্থ, আর ডক্টরে কিন্তু একেবারেই বারণ করে দিয়েছে যে হাঁটাচলা একেবারেই করা যাবে না। আর বাবাকে নিয়ে মানে আব্বাকে নিয়ে প্রতিদিনই ব্যস্ত থাকতে হয়, যেহেতু আব্বার অবস্থা খুব একটা ভালো না। প্লিজ আপনারা সবাই আমার আব্বার জন্য দোয়া করবেন যেন একটু সুস্থ থাকেন, যেহেতু আব্বা অনেকটাই অসুস্থ, আর বাসায় কেউ অসুস্থ থাকলে কিন্তু নিজেদেরও ভালো লাগে না। তো এখানে দেখতে পাচ্ছেন কচু শাক। আজকে কচু শাক রান্না করব। যেহেতু আমাদের পাশের বাড়ির এক চাচি এসেছিলেন কচু শাক নিতে, উনি কিন্তু আমাদেরকে কেটে দিয়ে গেছেন, আবার আমরাও রেখেছি কিছু, আর উনি নিয়ে গেছে অনেকটা, উনি কিন্তু কেটেও দিয়ে গেছে। তো দেখতেই পাচ্ছেন কচু শাকটাকে কেটে ধুয়ে পরিষ্কার করে একটা হাঁড়িতে নেওয়া হয়েছে। এবার এগুলো আমার বোন সেদ্ধ করছে আর আমি একটু পরে রান্না করব। সেদ্ধ করার জন্য কিন্তু বাড়তি কোনো পানি দিতে হয় না, যেহেতু আমাদের বাড়ির কচু শাক এমনিতেই প্রচুর পরিমাণে থাকে পানি। আপনাদেরকে আমি পরে দেখাবো। আপনাদের যদি মনে হয় যে পানি ছাড়া কচু শাক সেদ্ধ হবে না, সেই ক্ষেত্রে খুব বেশি না, 1 কাপ পরিমাণে পানি দিয়ে দিলেই হবে। তবে আমি এখানে আমার বোন এখানে কিন্তু কোনো পানি দিচ্ছে না, এমনিতেই হাঁড়িটাকে চুলায় বসিয়ে দিচ্ছে। আর দেখতেই পাচ্ছেন কত পানি বেরিয়েছে। এই পর্যায়ে একটা ডাল ঘুটনি দিয়ে খুব ভালো করে ঘুটে দিচ্ছি, এতে করে কিন্তু সবগুলা কচু শাক মিহি হয়ে যাবে।
তো দেখতে পাচ্ছেন একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি আর এখানে একটু বেশি করে তেল দিচ্ছি। আমি কিন্তু কচু শাকটা শুটকি দিয়ে রান্না করব। আমার বোন সবসময় ডাল দিয়ে রান্না করে আর আমি শুটকি দিয়ে রান্না করি। তো আমি এখানে শুটকি দিয়ে রান্না করব, ওই জন্য তেলের পরিমাণটা একটু বেশি দিয়েছি। সাথে দিচ্ছি রসুন কুচি আর পেঁয়াজ কুচি। এবারে পেঁয়াজ রসুনটাকে ভেজে নেব। আমি কিন্তু আগেও বলেছি যে আমাদের এলাকার সবার বাড়িতেই কচু শাক আছে। সবাই কিন্তু তারপরও নিজেদেরটা রেখে আমাদেরটা নিয়ে যায়, মানে আমাদের বাড়ি থেকে নিয়ে যায়। আমাদের বাড়িতে যে কচু শাক, শাকটা কিন্তু অনেক মজার, মানে একটু প্রচুর মিষ্টি, মানে মনে হবে তরকারিতে কেউ চিনি দিয়েছে, ঠিক অতটাই মিষ্টি। পেঁয়াজ রসুন ভাজা হওয়ার পর আমি এখানে হাফ চা চামচ হলুদ গুঁড়া দিচ্ছি আর 1 টেবিল চামচ পরিমাণে লাল মরিচের গুঁড়া দিচ্ছি। আমি এখানে একটু কমই দিচ্ছি, আমাদের বাসায় কিন্তু খুবই একটা ঝাল খাওয়া হয় না, তবে আপনারা চাইলে আর একটু বেশি করে দিতে পারেন। এবারই দিয়ে দিচ্ছি শুটকি। আমি এখানে বাঁশপাতা শুটকি নিয়েছি, এখানে 8টা শুটকি ব্যবহার করছি। আমি এখানে বড় সাইজের 8টা শুটকি নিয়েছি আর ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। তো 2 থেকে 3 মিনিট মতো মশলার সাথে কষিয়ে নেব, এরপরই আমি কচু শাকটা দিয়ে দেব। এবারে দিয়ে দিচ্ছি কচু শাক। কচু শাক দেওয়া হয়ে গেলে আর কিছু না, ঢাকনা ছাড়া রেখে এটাকে নাড়াচাড়া করব। আপনারা যদি পানি পছন্দ করেন, মানে ঝোলটা পছন্দ করেন তাহলে রাখতে পারেন, তবে আমি এটাকে শুকিয়ে নেব। আর ঢাকনা দিয়ে ঢাকতে হবে না, এমনিতেই নাড়াচাড়া করলে হবে। যদি আমাদের আজকের এই ছোট্ট ব্লগটি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। আর যারা আমার এই ছোট্ট চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি প্লিজ করে নেবেন। আর যারা করেছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।